আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি ফুলকপি দিয়ে ডিম দিয়ে রেসিপি বানিয়ে দেখিয়ে দেবো, দেখতে থাকুন। এখানে আমি ফুলকপি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ডিম নিয়েছি। ডিমগুলো আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে কেটে নিলে কি হয়, দেখনাই ভালো হয় বা ভাজার সময় চটে না। এখানে আমি 4 পিস ডিম নিয়েছি বন্ধুরা, ডিমগুলো সবই কেটে নিয়েছি। এখানে আমি একটা মিক্সার নিয়েছি, মিক্সারে টমেটো দিয়ে দেবো। এখানে আমি ঝাল দিয়েছি, আদা রসুন দিয়েছি, টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে মিক্স করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে আমি ডিমে বা ফুলকপি, আলু, হলুদ, লবণ মাখিয়ে নেব। ডিমে ফুলকপি আলু দিয়ে লবণ হলুদ এইভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। রান্নার জন্য চুলোয় চলে যাব বন্ধুরা। চুলোয় কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে ভাজা করে নিতে হবে। এই ডিম দিয়ে ফুলকপি দারুণ খেতে হয়, এইভাবে বানাবেন। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি ভাজা করে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, ঠিক এইভাবে ভাজা করে নিতে হবে। লাবিয়ে নিয়েছি, সেই তেলে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো ভাজা করে নেব। এখানে আমি আর কোনো তেল দেইনি, ডিম ভাজার সময় যে তেলটা আমি দিয়েছিলাম সেই তেলে ফুলকপিটাও ভাজা করে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেবো বন্ধুরা। আবার আমি তেল দিয়েছি, দিয়ে আলুগুলো ভাজা করে নেব। এই তেলে আমি আলুগুলো একটু ভাজা করে নেব 5 মিনিটের মতন।
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। কড়াই আমি আবারও তেল দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু লালচে হয়ে গেলে এখানে টমেটো, ঝাল, আদা রসুন মিক্স করে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। এখানে আমি লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ঝালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেবো তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। প্লিজ বন্ধুরা, ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। এখানে মশলাটা কষানোর পরে যে ভাজা করা আলু ছিল আলুগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে আলুটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আলুটা কষানোর জন্য একটু পানি দিয়েছি, এই পানিতে আমি আলুগুলো পুরো কষিয়ে নেবো, গলে যাবে। এখানে আমি 5 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। যে ভাজা করা ফুলকপিগুলো এতে দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আবারও 5 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। 5 মিনিট পরে ফিরে এসে বন্ধুরা নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে, তোলা থেকে পুড়ে লাগার ভয় আছে। এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এখানে যে ভাজা করা ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো ডিমের সাথে ফুলকপিগুলো। প্রায় 3 মিনিটের মতন কষিয়ে নিয়েছি বন্ধুরা আমি।
3 মিনিট পরে আমি ঝোল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এই ঝোলগুলো দিয়েছি। এখানে 2 মিনিট পরে ফুটে উঠলে এখানে মিট মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলা দেওয়ার 2 মিনিট পরে ধনিয়া পাতা দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো হালকাভাবে। ধনিয়া পাতা দেওয়ার পরে এখানে আমি 3 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম বন্ধুরা। 3 মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে রান্না। কত দারুণ কালার এসে দেখুন, কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। দুর্দান্ত খেতে হয়েছিল বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।